হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি সেটিংসের মাধ্যমে মোবাইল স্পিকার সাউন্ডকে আগের তুলনায় অনেকটা ইনক্রিজ করবেন বা বাড়াবেন। তো এর জন্য একটি সেটিংস করার প্রয়োজন হবে আমাদের। তো আপনারা কি করবেন, আপনার মোবাইলে থাকা সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এরপর এখান থেকে নিচের দিকে স্ক্রল করে আপনি চলে যাবেন অ্যাডিশনাল সেটিংস এই অপশানটিতে। এরপর এখান থেকে নিচের দিকে ক্লিয়ার স্পিকার এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর এখান থেকে ক্লিয়ার স্পিকার এই সেটিংসটিকে অন করে দেবেন। তো আমি আমার মোবাইলের স্পিকারকে ক্লিয়ার করে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে কী হবে, তিরিশ সেকেন্ড পর্যন্ত একটি অডিও প্লে হবে, যার ফলে আপনার স্পিকার আগের তুলনায় অনেকটা ইনক্রিজ হবে বা সাউন্ড ডেভেলপ হবে। তো এইভাবে আপনি কি করতে পারেন, আপনার মোবাইলের স্পিকারকে ক্লিয়ার করতে পারবেন বা পরিষ্কার করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।